আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোন নেতাদের এবং কোন কর্মীদের মৃত্যুতে আর কোন ভ্রান্ত ধার্মিকদের মৃত্যুতে এবং পীরদের মৃত্যুতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অভিশাপ থাকে, ভূপৃষ্ঠের শক্তিসমূহের পক্ষ থেকে অভিশাপ থাকে এবং সমস্ত মানুষেরা এই লোকদেরকে অভিশাপ দেয়। এদের চিহ্ন কি? এরা দুনিয়াতে এমন কি করেছে যে এদের মৃত্যুতে মানুষ মিষ্টি বিতরণ করে? কোরআনের ভিতর আমরা যদি দুই নম্বর সূরা আল বাকারা এর একশো উনপঞ্চাশ, একশো উনষাট এবং একশো ষাটে দেখি, তাহলে এখানে আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফার, নিশ্চয় যারা আয়াত গোপন করে মারা গেছে তারা কুফরি মৃত্যুতে মরেছে। উলাইকা আলাইহিম লানাতুল্লাহ ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, এই সব লোকদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিশাপ থাকে, ভূপৃষ্ঠের শক্তিসমূহের অভিশাপ থাকে এবং সমস্ত মানুষেরা এদেরকে অভিশাপ দেয়। খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আযাব ওয়ালা হুম ইউনজারুন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চিরকাল রাখবেন এই অভিশাপের ভিতরে, তাদের আযাব একটু হালকা করা হবে না আর তাদেরকে একটু সময় দেয়া হবে না, তারা অবিরাম এই দোজকের ভিতরে পড়ে থাকবে। আজ পৃথিবীর ভিতরে যারা ভণ্ড পীর রয়েছে, ভণ্ড ধার্মিক রয়েছে এবং নেতার কর্মী রয়েছে, এদের মৃত্যুতে মানুষেরা মিষ্টি বিতরণ করে, এদের মৃত্যুতে মানুষ স্বস্তি বোধ করে, কারণ এরা দুনিয়াতে আল্লাহ তাআলার আয়াত গোপন করেছিল আর মৃত্যু এমনভাবে এদের হয়েছে যে আল্লাহ তাআলা বলছেন এদের কাফেরই মৃত্যু দেওয়া হয়েছে। তাই আল্লাহ তাআলার অভিশাপ এদের উপরে থাকে, ফেরেশতাদের অভিশাপ থাকে এবং জগতের মানুষের অভিশাপ এদের উপরে থাকে। আর এই লোকগুলি আমরা আমাদের যুগেও দেখেছি, বিভিন্ন দেশের প্রধানেরা যখন মারা যায় তখন দেশের মানুষ স্বস্তি পায়। কিছু কিছু পীররা যখন মারা যায়, কিছু কিছু ভ্রান্ত মৌলবাদ যখন মৃত্যুবরণ করে, তখন মানুষেরা আনন্দ লাভ করে যে অন্তত এতদিন যাবৎ কোরআনের বিপরীতেরা কর্মকাণ্ড করে গেছে, তাদের থেকে পৃথিবীবাসী, দেশবাসী অন্তত বেঁচে গেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এদের উপরে আল্লাহ তাআলার, ফেরেশতাদের এবং সমস্ত মানুষের অভিশাপ থাকে।